সংক্ষিপ্ত এ জীবনে বহুবার প্রেমে পড়েছি, আর ভালোবেসেছি যে ভালোবাসেনি। যাকে পাওয়ার থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। অন্য কাউকে ভালোবাসা আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। ওহে শখের নারী, তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় আমার মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল, আমি তোমাতেই অনুকূল। জানি পুনর্জন্ম হবে না, তবু এ মন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্য কারো ভালোবাসায়, তাতে কি আসে যায়? তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে ভুলিনি, প্রতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায়। ওহে শখের নারী, তুমি বুঝোনি, ভালোবাসোনি আমায়। জীবনের অপূর্ণতাতে ভালোবাসাটা সবচেয়ে গভীর। তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনের, তবে তোমায় পাওয়ার আশাটা যদি ছেড়ে দেই, তাহলে তোমায় ভালোবাসলাম আর কই? আমি তোমাকে ভালোবেসেছিলাম, ভালোবাসি, আর মৃত্যু ব্যতীত ভালোবাসবো।